এরকম আপনার পছন্দের প্যান্ট যদি ফুটো বা ছিদ্র হয়ে যায় তাহলে আমাদের দেখানো টেকনিকটি ফলো করে খুব সহজে ঠিক করে ফেলুন। প্রথমে এখানে থাকা আঁশগুলো ভালোভাবে কেটে নিন। এরপরে একটা ড্যামেজের পাশে বা ছিদ্রের পাশে একটা মার্ক করে নিন। শক্ত দেখে একটা সুতা নিয়ে সুই বা নিডলের মধ্যে সুতা ঢুকিয়ে দেখুন আমরা এখন মার্ক বরাবর এবং ব্যাকরাইজের সেলাইয়ের পাশ দিয়ে সেলাই করুন ছোট ছোট করে। ছোট ছোট করে সেলাই করলে অনেক দিন লং লাস্টিং হবে। যখন আপনি গায়ে দিবেন তখন কিন্তু এটা আর নষ্ট হবে না। দেখুন আমাদের দেখানো টেকনিকটি ফলো করে ছোট ছোট করে সেলাই করবেন যাতে অনেক দিন লং লাস্টিং করে। দেখুন আমরা পুরোটা সেলাই করছি, আপনারা দেখতে থাকুন আমরা কিভাবে কাজটি করছি। আপনারাও আমাদের দেখানো টেকনিকটি ফলো করে একদম সেমভাবে করবেন, তাহলে এরকম ফুটো বা ছিদ্র হয়ে গেলে প্যান্ট ফেলে না রেখে আপনি আবার পুনরায় ব্যবহার করতে পারবেন। দেখুন আমরা কিভাবে করছি, আপনিও অবশ্যই এভাবে করবেন। দেখুন আমরা একদম মার্ক বরাবর এবং ব্যাক রাইজের সেলাই পাশ দিয়ে সেলাই করছি। আমাদের সেলাই করা হয়ে আসলো, আর অল্পখানি বাকি। দেখুন আমাদের সেলাই করা শেষ। এখন আমরা সুতো ধরে টান দিব। দেখুন সুতো ধরে টান দেওয়ার সাথে সাথে দেখুন আমাদের ড্যামেজটা ভিতরে ঢুকে যাচ্ছে এবং এখানে যে হোয়াইট কালার সুতো নিয়েছি সেটা কিন্তু দেখা যাচ্ছে না। আপনারা চাইলে মেশিন কালার নিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। দেখুন আমরা কত সুন্দরভাবে একটি জিন্স প্যান্ট ফুটো বা ছিদ্র রিপেয়ার করে আবার পুনরায় ব্যবহার করার উপযোগী করে ফেলেছি।